নমস্কার, আমি চন্দ্রানী। দিনযাপনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি চিতই পিঠে। চিতই পিঠে আপনারা অনেকেই অনেক রকমভাবে বানান, তবে আজকে আমি একদম সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি এই পিঠেটা বানিয়ে দেখাবো। তাহলে আর দেরি না করে দেখিনি এই চিতই পিঠে বানাতে আমাদের কি কি লাগছে। প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, আর নিচ্ছি আমি এখানে প্যাকেটের চাল গুঁড়ো ইউজ করছি, আপনারা চাইলে চাল বেটেও ইউজ করতে পারেন। এখানে 2 কাপ মতন আমি চাল গুঁড়ো নিয়েছি, আর তার মধ্যে সামান্য নুন দিয়ে একদম উষ্ণ গরম জল দিয়ে প্রথমে ব্যাটারটাকে ভালো করে মেখে আমি বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেব। বেশ কিছুক্ষণ বলতে এই মিনিট 15-র মতন। এখানে আমি দু রকমের চাল গুঁড়ো ইউজ করেছি, একটা সেদ্ধ চাল গুঁড়ো আর একটা হচ্ছে গোবিন্দভোগ চালের গুঁড়ো। আপনাদের যেরকম সুবিধা হয় সেরকম নিতে পারেন। 15 মিনিট পর একটা আপ্পাম প্যান আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবারে একটা ব্রাশের সাহায্যে অল্প একটু তেল আমি এখানে লাগিয়ে নিচ্ছি। এরপরে হাতায় করে ব্যাটারটাকে নিয়ে আমি এখানে অল্প অল্প করে ঢেলে দেবো। পুরোটা একেবারেই ঢালবো না, এর মধ্যে কিন্তু ব্যাটারটা ফুলে উঠবে, সেজন্য আমি এখানে অল্প অল্প করে ব্যাটারটা ঢেলে দিলাম। ব্যাটারটা কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে যেন খুব বেশি মোটাও না হয় আর খুব পাতলাও না হয়। আর একটা কথা বলে দিই, যখন এই ব্যাটারটা আমি রেডি করেছি তখন কিন্তু আমি হাফ চামচ মতন বেকিং সোডা ইউজ করেছি। বেকিং সোডা দিয়ে ভালো করে একবার নাড়িয়ে তারপরে কিন্তু আমি এই আপ্পাম প্যানের মধ্যে ব্যাটারটাকে আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেছে আমাদের চিতই পিঠে। আপনারাও আপনাদের বাড়িতে এইভাবেই সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারবেন চিতই পিঠে। চিতই পিঠেটা আমরা গুড় দিয়ে খাই, আবার অনেকে দুধ দিয়েও খেয়ে থাকেন। তো যার যেরকমভাবে পছন্দ সেইভাবে খেতে পারবেন। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না, আর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আমি যেভাবে বানালাম আপনারাও বাড়িতে ওইভাবেই ট্রাই করবেন। কথা দিচ্ছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।